আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, টেবুলার ছক বা বিবরণী ছকটা আমরা সংক্ষেপে সারব। দেখো শুরুতেই আমরা যেহেতু ডিসেম্বর মাসের এক তারিখ আছে, পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, এই জন্য শুরুতেই আমরা নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট হয়। এই জন্য নগদের ঘরে পাঁচ লক্ষ টাকা এবং মূলধন ঘরে পাঁচ লক্ষ টাকা। এবার কিন্তু মন্তব্য করে লিখছি কিন্তু মূলধন আনয়ন। এবার দেখো ডিসেম্বর মাসের তিন তারিখ আছে, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো, তার জন্য ব্যাংক হিসাব ডেবিট। দেখো ডেবিটের করে ব্যাংকের কলামে কিন্তু পাঁচ লক্ষ টাকা লিখছি, বিপরীতে ব্যাংকে টাকা জমা দিলে নগদান হিসাব কিন্তু ক্রেডিট হয়, অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট। এই জন্য কিন্তু দেখো নগদের ঘরের থেকে কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা বিয়োগ দিয়ে দিছি, ঠিক আছে। এটার জন্য তোমার কোনো মন্তব্য দিতে হবে না। তাহলে আমরা এখন উদ্ধৃত নির্ণয় করব। দেখো যে পাঁচ লক্ষ থেকে পঞ্চাশ হাজার বিয়োগ করলে চার লাখ পঞ্চাশ হাজার, আর এই পাশে থাকে তোমার পাঁচ লক্ষ টাকাই থাকে। এরপরে আমরা আসি মাসের পাঁচ তারিখ, ডিসেম্বর মাসের পাঁচ তারিখ দেওয়া আছে যে দাঁড়ে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা। তাহলে দাঁড়ে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব ক্রেডিট হয়। যেহেতু দেখো ক্রেডিট পাশে দেখো পাওনাদার নামে কিন্তু আমাদের একটা কলাম আছে, ওই ঘরে কিন্তু এই পঁচিশ হাজার টাকা বসাইতে হবে। আর একবার ক্রয় করলে সেটা কিন্তু তোমার ব্যয় হয়, ব্যয় হলে কি হয় মূলধন থেকে কিন্তু বিয়োগ দিতে হয়। তাহলে কিন্তু এই পঁচিশ হাজার টাকা কিন্তু আর একবার এই মূলধন থেকে বিয়োগ দিয়ে দেখাইতে হবে। এখন আমরা উদ্বৃত্তটা বের করব। পঁচিশ হাজার যেহেতু এর সাথে কোনো যোগ বিয়োগ নয়, নামাই দেবো সরাসরি। আর পাঁচ লক্ষ থেকে পঁচিশ হাজার বিয়োগ দিলে থাকে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এ পাশে কিন্তু আমাদের অবশ্যই নামাইতে হবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেহেতু বিয়োগ দেওয়া কিছু নেই, আর উদ্ধৃত করে অবশ্যই উদ্ধৃত কথাটা লিখতে হবে। এরপরে আমরা এই অঙ্কে ইতিপূর্বে জেনেছি যে দশ তারিখ লেনদেন নয়, তাহলে এটা কিন্তু এই আমাদের বিবরণী ছকে বা তোমার টেবুলার ছকে আসবে না। এরপরে ডিসেম্বর মাসের পনেরো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয় ফরমাস বেতন, তার মানে এটাও কিন্তু লেনদেন নয়, এটাও আসবে না। এরপরে সর্বশেষ বিশ তারিখ আছে পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, যেহেতু পাওনাদারকে পরিশোধ টাকাকে পাইছে পাওনাদার টাকা পাইছে, অবশ্যই পাওনাদার যে আগে ক্রেডিটে চলে এখন পাওনাদার হিসেব কিন্তু ডেবিট হয়, এখন ডেবিট হলে কিন্তু সেক্ষেত্রে আমাদের বিয়োগ করে দেখাইতে হয়। আরেকবার দেখো পাওনাদারকে যেহেতু টাকা দিয়ে দিছি নগদ টাকা, নগদ টাকা নগদ থেকে বিয়োগ দিতে হবে, তাহলে নগদ থেকে কত বিয়োগ দিছি পনেরো হাজার টাকা বিয়োগ দিছি। তাহলে দেখো চার লাখ পঞ্চাশ হাজার থেকে পনেরো হাজার দিলে চার লাখ পঁয়ত্রিশ হাজার, আর পাওনাদার পঁচিশ হাজার থেকে পনেরো হাজার বিয়োগ দিলে দশ হাজার থাকে, যেহেতু আর কোথাও যায় না। এখন আমরা যোগ বিয়োগ করবো, তো চার লাখ পঁচাত্তর হাজার, আর এই পাশে উদ্ধৃত, এখন দেখো উদ্ধৃতটা কিন্তু সদস্যতা এসে গেছে। ছোটো একটা মিস্টেক আছে, সেটা হলো মন্তব্যের ঘরে আমরা যে আমাদের ব্যয় হয়েছিল সেই ব্যয়টা লিখি নাই, এখানে সম্পদের জন্য কোনো কিছু আসবে না, যদি আয় হয়তো সেটা মন্তব্য করে দিতে হতো। এখন আমাদের কাজ হলো আমরা যোগ করবো চার লাখ পঁয়ত্রিশ হাজার আর পঞ্চাশ হাজার, তাহলে হয় এই দুটো যোগ করলে হয় তোমার চার লাখ পঁচাশি হাজার টাকা। এরপরে আমরা আবার যোগ করবো চার লাখ পঁচাত্তর হাজার টাকা, পাওনাদারের ঘরে আছে কত দশ হাজার টাকা, যোগ করলে কিন্তু চার লাখ পঁচাশি হাজার টাকা হয়। এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে সম্পদের সাইড এবং পাওনাদার এবং মালিকানা সত্ত্বের সাইড, এই দুইটা সাইডের টাকার পরিমাণ কিন্তু একই হয়, যেহেতু টাকা।